ঘরের ভেতর এক যুবক বিড়ালের সাথে খেলতে খেলতে তার বাবাকে বলল, আব্বু, আমরা কি বিড়াল রাখতে পারি? ইসলাম কি অনুমতি দেয়? বাবা মুচকি হেসে উত্তর দিলেন, হ্যাঁ বাবু, অবশ্যই রাখা যায়। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, তারা তোমাদের চারপাশে ঘোরাঘুরি করে। যুবক বিস্মিত হয়ে বলল, তাহলে বিড়াল যদি আমাদের পানি খায়? বাবা উত্তর দিলেন, তবুও সেটা পবিত্র থাকে। এমনকি সাহাবারা বিড়ালের সাথে পানি ভাগ করতেন। ছেলে বিড়ালকে খাবার দিচ্ছে, বাবা খুশি হয়ে দেখছেন। যুবক আবার তার বাবাকে বলল, আব্বু, বিড়ালকে খাওয়ানো কি সাওয়াব? বাবা বললেন, অবশ্যই, তাদেরকে খাবার দেওয়া সাদকা, আর এতে আল্লাহর রহমত পাওয়া যায়। বিড়াল যুবকের কোলে ঘুমাচ্ছে, আর বাবা বললেন, প্রাণীর প্রতি দয়া ইসলাম শেখায়, আর বিড়াল হল করুণার এক সুন্দর উদাহরণ।